আবার অন্ধ, তুমি আবার আরেক জায়গাতে ঢুকাই দিও না।
ভাবি
কি হইছে?
আমার ভাল লাগতেছে না ভাবি, একটু
কে কি হইছে, ভাল লাগতেছে না?
একটু ঘরে লয়ে যাও ভাবি, আমি শুমো।
আচ্ছা তোমার জ্বালায় বুঝছো, একটু কাজ করেও শান্তি নাই। মানে আমার নতুন নতুন বিয়ে হয়েছে, একটু যে সাজুগুজু করবো তারও কোনো ব্যবস্থা নাই।
কোন তুমি ভাবি?
এই যে এনে আমি,
আরে ভাবি অন্ধ মাসের তো জ্বালা, তুমি বুঝবা না ভাবি।
আমার হচ্ছে যত জ্বালা,
কোন তুমি?
এনে আছি আমি।
তো লয়ে যাও ভাবি।
এখন কি রুমে যাওয়াই লাগবো?
হ্যাঁ ভাবি লয়ে যাও আমারে।
আচ্ছা চলো। আমার হয়েছে যত জ্বালা, নতুন নতুন বিয়ে হয়েছে, একটু সাজগুজ করবো তাও পারি না সংসারের। আচ্ছা আহো আহো, একটু রুমে আইয়া পড়ছি।
রুমে আই পড়ছি ভাবি।
হ্যাঁ হ্যাঁ, এদিকে আও, এদিকে ঘুরো, পিছন দিকে ঘুরো, এদিকে একটা গেও। হ্যাঁ হ্যাঁ, এই জন্য বউ।
হ্যাঁ ভাবি, হ্যাঁ বসছি।
হ্যাঁ হইছে। তাহলে হ্যাঁ দে, তুমি ঘরে বসে যায় বিশ্রাম নাও, আমার বাইরে বহুত কাজ আছে, আমি কাজটি শেষ দিয়ে আহি।
না ভাবি তুমি যাও না ভাবি, আমি এলকা এলকা ঘরে কেমনে থাকবো ভাবি?
আরে আজব কথা তো, এলকে এলকে কেমনে থাকবো? আমার সংসারে কাজ নাই, আমি কাজ কাম করা লাগবো না।
ভাবি তুমি আমার লগে এরম করো কে ভাবি?
শুনো, আমার হচ্ছে যত জ্বালা, আমার ভাবি যে কি দেখে এনে আমার বিয়া দিছিল, একদিকে সংসারের কাজ আর একদিকে তোমার বোঝা পাওয়া লাগে, আমার এখানে সব ভাল লাগে না।
ভাবি অন্ধ মাসের দুঃখ কেউ বুঝে না ভাবি, তুমি আমার ভাবিও আমার দুঃখটা বুঝতেছ না ভাবি।
এই কি দুঃখ বুঝি না, এই যে সারা রাত দিন তুমি আমার এই ফরমাস দাও, এই ফরমাস দাও, তোমার কোন কাজটা আমি না করি?
কোনো ভাবে তুমি
আমি এই জন্যই আছি।
ভাবি এটা কি তোমার মাথা
কও তুমি কি দেখে বুঝো না আমার এটা মাথা না মুন্ডু?
কি বাজানি শুকায় শুকায় যেতেছো গা ভাবি তুমি?
শুকাইমু না, তোমার ঘরে এই অত্যাচার এখন আমার ভাল লাগে না।
ভাবি
কি সুন্দর চেহারা ছিল আমার, আর এই তুমি করবে তাইয়া তোমার ঘরে গরুর কাজ, তোমার ভাইয়ের কাজ, তোমার কাজ করতে করতে আমি অর্ধেক শুকাইয়া গেছি।
ভাবি শোনো ভাবি, তোমার একটা কথা কই, তুমি রাগ করো না ভাবি।
হ্যাঁ কও, শুনতেছি।
ভাই তো বাচ্চা থাকে না, আমি অন্ত দেখে আমার কাছে কেউ বিয়াও বহে না ভাবি।
আচ্ছা শুনো, কেউ জানি বিয়া না বহে, কেউ যদি বিয়ে বইবার চায় না যেহেতু, তাইলে এই যে আজকে না তোমার বাইরাতে বাসায় আহুক, আইলে আলা কইমু যে ফজল রে ভালো একটা পাত্রী দেখা বিয়া করে দাও।
ভাবি
আবার কি?
বিয়া না করে তুমি তো বিয়ার কামটা করা হারো ভাবি।
হাই সর্বনাশ, কি কইডি?
আমারে যার বিয়া করাবা হ্যাঁ তো আমারে ই করবো ভাবি, অবহেলা করবো, আর তুমি তো সবকিছু জানো ভাবি।
না আমি সবকিছু জানি, কারণ আমি তো তোমার ভাইয়ের বউ, তোমার ভাইয়ের বউ আমি তোমারে কেমনে সামাল দিয়া?
ভাবি তুমি এই না কো না, কারণ আমার প্রচুর ক্ষুধা ভাবি।
আচ্ছা খিদা যখন লাগছে, ভালো লাগতেছে না, কালকার থেকে তোমার ভাইয়ের কইয়াম যে এক বয়ম ললিপপ লইতে, যখন ভালো না লাগবো একটা করে দিয়াম, হুইয়া বইয়া শেষে খাইবা।
আর ভাবি, আর ভাবি এই ক্ষুধা না ভাবি, এটা তুমি বোঝো না, জৈবনের ক্ষুধা।
হেই, যৌবনের ক্ষুধা লাগলে আমি মিঠাইমু কেমনে? আমি তোমার ভাবি।
তুমি মেটাও না মেটাইলে আমি থাকারতাছি না ভাবি।
এই কথা তোমার ভাই শুনলে আমার লাথি দিয়ে ঘর থেকে বাইক করে দিব।
আরে ভাই কই থেকে জানবো ভাবি, তুমি সুপে সুপে করবো আমার লগে, জানি আমার ভাই আমি অন্ধ।
হাই রে, এরে নিয়ে এখন আমি কি করি? আমার হইছে যে তো জ্বালা, একদিকে জামাইয়ের কাজ করো, আর একদিকে গরুর খের গাছ কাটো, আর একদিকে দেব।
ভাবি তুমি অবাক করো না ভাবি, তোমার ছাড়া আমার ভালো লাগতেছে না।
আচ্ছা ঠিক আছে, এতই যখন কইতাছ, এই যে আজকে দিয়াম, আর কিন্তু সেবার পাইবা না।
দেওয়া আগে।
আচ্ছা এই যে হও, আস্তে আস্তে হইও। হইছে, এই যে মাথায় না যাই হোক। হ্যাঁ হ্যাঁ হইছে, আবার ইটার লগে গোতা খেও না। হ্যাঁ এই তো হইছ। হুম হ দেবরা, তুমি সোহে না দেখলে হইব কি, কাম বালাই পারো।